একদম মানে চা পাতার যে <clears throat> colour হয় সেম, কিন্তু আলাদা কোনো কিছু নাই। এখন একটু পান করে দেখি। আসসালামু আলাইকুম সবাইকে। বাতিটা ওই যে উপরে, এই জন্য আমারে দেখা যায় না। তো যাই হোক, এই যে এখন আমি সন্ধ্যাবেলা নামাজ পড়ে আসলাম, এখন একটু চা খাবো। আর এটা হলো গিয়া একদম তুলসী পাতার চা। আচ্ছা, অন্ধকারে দেখা যায় না। তুলসী না, তুলসী না, এটাকে কি বলে? এটা হলো সজনে পাতার চা। মানে আমি অনেক আগে অনলাইন থেকে নিয়েছিলাম এই সজনে পাতার, এগুলো খাওয়া নাকি অনেক হেলদি, নিয়েছিলাম এই জন্য। দেখতে কীরকম দেখে, এই যে। তো চিনি টিনি ছাড়া একদম এটা তৈরি করে এখন খাবো। তো আমার চা রেডি হয়ে গেছে, কারণ আমি নামাজ পড়তে যাওয়ার আগেই চাটা বসাই গেছিলাম চুলায়। তো এখন পুরোপুরি রেডি হয়ে গেছে, জাস্ট সেকেই এখন খাওয়া যাবে। দেখাই, দাঁড়ান। দেখছেন? আর একটু ফুটবে আর কি, পাতাটা দিছি, একটু হালকা ফুটলে নামাই ফেলবো আর কি। এই যে একদম কাপ টইটম্বুর হয়ে গেছে, সেকে ফেললাম। কালারটা কেমন আসছে? চা পাতা নাই কিন্তু এখানে, এখানে কোনো চা পাতা নাই, শুধু সজনে পাতা। তো সজনে পাতায় যে এরকম কালার আসে, এটা আপনারা কে কে জানতেন সেটা বলেন। আমার কিন্তু এই চা খাওয়ার আগে জানা ছিল না যে সজনে পাতায় এত সুন্দর কালার আসে। তো এখন চা পান করে দেখি। এই যে দেখেন, দেখছেন, একদম মানে চা পাতার যে <clears throat> colour হয় সেম, কিন্তু আলাদা কোনো কিছু নাই। এখন একটু পান করে দেখি। কাপও গরম হয়ে গেছে, মানে এত মাত্র নিয়ে আসলাম তো কাপটা অনেক গরম হয়ে গেছে। ঠোঁটে টাচ করা যাচ্ছে না। আচ্ছা, এবার আমি পান করে দেখি। আসলে কি এটার টেস্টটা কেমন, এটা মানে প্রথম দিকে আমার এটা খেতে খুবই কষ্ট হয়েছে, কিন্তু এখন আস্তে আস্তে অভ্যস্ততা তৈরি হয়ে গেছে আর বেশ ভালোই লাগে, মন্দ না। আপনারা কি এই চা পান করেছেন কখনো, সজনে পাতার চা?
এটার অনেক উপকারিতা আছে শরীরে। সেই লেভেলে গরম। চায়ের মধ্যে আবার নাকি এরকম ফু দিয়ে খেতে হয় না, মাঝে মাঝে হয়ে যায় ভুলে। আর এরকম চা শব্দ করে খাওয়ার মধ্যে একটা মজা আছে, বুঝছেন? ছোটবেলায় কেউ খাইছেন নাকি এরকম করে? আচ্ছা, স্বাদ কিন্তু মন্দ না। তো এখন চা পান করব। চা পান করার পরে আমার যে নতুন চ্যানেলটা, ওই চ্যানেলটা কাজ করব। আর ওই নতুন চ্যানেলটার লিঙ্কটা আমার এই যে চ্যানেলটা, এটার মধ্যে আমি দিয়ে দিব। ওটা আমি ভয়েস আর্টিস্ট হিসেবে কাজ করব, ভয়েস ওভারের কাজ করব। তো আপনারা ওই চ্যানেলটা দিয়ে দিলে আপনারা দেখতে পাবেন যে আসলে আমি কী নিয়ে কাজ করতেছি। কারণ আমার মনে হলো যে আমার আসলে ভোকাল নিয়ে কাজ করা উচিত। আমার ভালো লাগে, মন্দ না। আর ভালো লাগে অনেক আগেই ছিল এটাতে, কিন্তু করা হয় নাই। অনেক আগে একটা এরকম চ্যানেল খুলেছিলাম, বাট একটা পর্যায়ে এসে থামিয়ে দিয়েছি। আমার নানান রকম ডিপ্রেশন, হতাশা এগুলা লেগেই থাকে। তো যাই হোক, এইসব কারণে মাঝপথে থামিয়ে দিয়েছিলাম, কিন্তু এখন ভাবতেছি যে না, থামানো যাবে না, আবার শুরু করব। তবে আশা করি ওটা ভিডিও আপনাদের ভালো লাগবে।